গিফট তো এখান থেকে অনেক কিছু পেয়েছি, তো এখন তো দেখা
খুব ভালো হয়েছে, খুব ভালো।
আমার একটা ব্লগ চ্যানেলও। হ্যাঁ বললে তো। সুস্বাদু হয়ে গেছে। আমি একদম ফ্রি মাইন্ড, আর কিচ্ছু না, যতক্ষণ না হয়েছে। কলকাতায় যাচ্ছি। নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করছি প্রায় রাত পৌনে নটা থেকে, কারণ আজকে রাত্রে ব্লগটা শুরু করার একটাই কারণ হলো কালকে যাব সকাল সকাল জি বাংলা রান্নাঘরে রান্না করতে। তো জি বাংলা থেকে হটাৎ করেই ডাক এসেছে যে রান্না করতে যেতে হবে, আর সেটা কালকেই। আর আমাদের টাইম দিয়েছে পুরো কালকে সকাল সাড়ে নটায়। তো যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে যেতে হবে, সেজন্য আমাদের এখান থেকে বেরোতে হবে প্রায় ছটা থেকে সাড়ে ছটার মধ্যে। আর একটা গাড়িও কিন্তু বুক করা হয়েছে, কারণ এখান থেকে অত সকালে মানে ট্রেন বা বাসে বা কোনো গাড়িতে করে যাওয়া তো সম্ভবই না। আর তাছাড়া ওখান থেকেও আসার সময় কিন্তু আসতে অনেকটাই অসুবিধা হবে, গাড়ি প্রায় পাওয়াই যাবে না। তো কটা বাজবে তো জানি না, পাঁচ ঘন্টা থেকে ছ ঘন্টা টাইম দিয়েছে, তো ঠিক তো করা যাচ্ছে না। আর যেহেতু কৃষি ছোটো, ওকে তো নিয়ে যেতেই হবে সারা দিনের জন্য যেহেতু, তো সেজন্য একটা গাড়িও বুক করা হয়েছে। তো গাড়িটা চলে আসবে বলেছে ছটা পর্যন্ত। তো আজকের না ব্লগটা শুরু করলে, আর এই যে শাড়ি নিয়ে যেতে বলা হয়েছে, চারটে শাড়ি নিয়ে যেতে বলা হয়েছে আর চারখানা জুয়েলারি, আর কিছুই নিয়ে যেতে বলা হয়নি। তো ওগুলো না গুছিয়ে রাখলে ব্যাগ ট্যাগ তো কালকে সকালবেলাতে উঠে ওগুলো তো গোছানো যাবেই না। আর যেহেতু এখন প্রচণ্ড শীত পড়ে গেছে, মানে ছটা মানে আমাদের উঠতে হবে কটায় বুঝতে পারছেন, তো তখন ব্লগটা শুরু করাটাও কিন্তু সম্ভব হবে না। সেজন্য এখন ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, আর ব্যাগ গোছাতে গোছাতে আপনাদের সাথে ব্লগটা শুরুও করে নিচ্ছি আর একটু গল্প করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা তো এতদিন ধরে আমাকে কাকলির রান্নাঘরে মানে রান্নাঘরের মধ্যেই রান্না করতে দেখেছেন, ওইটুকু রান্নাঘরের মধ্যে একটা খড়ের চাল, তো ওই রান্নাঘরেই রান্না করতে দেখেছেন, প্রতিদিনই দেখেন। তো আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আমি জানি, আমাকে সাপোর্ট করেছেন। তো তবুও বলবো যে আমি যে জি বাংলার রান্নাঘরে যাচ্ছি, এটা তো সবারই একটা স্বপ্ন থাকে, তো মানে সবারই ইচ্ছা, হয়তো সব মেয়েরই ইচ্ছা রয়েছে যে জি বাংলার রান্নাঘরে গিয়ে অন্তত রান্না করার জন্য। আমার তো মনে হয় রান্নাঘর বলতে গেলে জি বাংলা রান্নাঘরের থেকে আর কোনো বড় রান্নাঘর হতেই পারে না। তো ওখানে গিয়ে সব মেয়ের যেহেতু রান্না করতে হয়, রান্না একটা শখ, তো ওখানে গিয়ে রান্না করাটা সত্যিই স্বপ্নের ব্যাপার। তো যেহেতু আমার জীবনে সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে বা সেই দিনটা এসেছে, তো আপনারাও যেহেতু এতদিন আমার সঙ্গে ছিলেন, তো অবশ্যই আমি আশা করব আপনারা পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি চেষ্টা করব কালকে যাওয়া থেকে ওখানে কি কি হয় না হয়, তো আমি তো কোনো দিন এখনও পর্যন্ত মানে ওই স্টুডিওটা কোথায় বা জি বাংলা রান্নাঘরে গিয়ে কীভাবে কি করা হয় টিভিতে দেখেছি যতটুকু দেখায়, কিছুই জানি না। তো প্রথমবারই যাব, তো আমিও একদমই নতুন, সত্যি ভয় পাচ্ছি একটু, মানে মনে মনে ভয় কাজ করছে। তো ওখানে যাব, যা কিছু দেখানো সম্ভব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আপনারা কিন্তু পুরো ব্লগটা অবশ্যই অবশ্যই করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার এই জি বাংলাতে যাওয়া নিয়ে আপনাদের মনে কি মতামত বা আপনাদেরও কতটা ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা দেখতে থাকুন ব্লগটা। তো প্রথমে আমি শাড়িগুলো নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে একটা ট্রলি নিয়েছি, আর যেহেতু বাবুকে নিয়ে যাব সেজন্য আরও কিছু ব্যাগ করতে হবে, কারণ ওর জন্য জামা কাপড় নিয়ে যেতে হবে। তো ভাবছি এই ট্রলিটার মধ্যে আমার শাড়ি, আমার জিনিসপত্রগুলো নেব, কারণ তখন মানে বের করতে অসুবিধা হবে না, সেই জন্য এই শাড়িটা নিয়েছি। দেখুন, আমি চারখানা বলেছি, আমি এখানে ছ সাতখানা শাড়ি নিয়ে যাব। আমি নিজেও জানি না কোন শাড়িটা আমার ভালো লাগবে বা ওনারা চুজ করবে। তো এখানে সব গুছিয়ে নিচ্ছি। হালকার ওপরে শাড়ি নিয়ে যেতে বলা হয়েছে, কোনো ভারী কাজ টাজ না। আর শাড়ি তো নেব, শাড়ির সাথে সাথে কিন্তু বেশ অনেকখানা ব্লাউজও নিয়েছি, মানে যে কটা শাড়ি নিয়েছি সেই কালারেরই ম্যাচিং করে করে ব্লাউজগুলোও নিয়ে নিয়েছি। এই দেখ, আর তার সাথে তো ম্যাচিং করে শাড়ি রয়েছে এখানে, এগুলো তো নিতেই হবে। আর ব্যাগ তো আমি গুছোবো, তার সাথে সঙ্গে সঙ্গে আপনাদেরকে একটু দেখিয়ে দিই প্রথমে, মানে ব্যাগ গুছোতে তো দেরি হবে, ব্লগটাও অনেকটা বড় হয়ে যাবে, তো দেখতে থাকুন। এখানে একটা ঝুমকো রয়েছে, আর এখানে দুখানা হাতে নিয়েছি, বেশি কিছু তেমন নেওয়া হয়নি, সিম্পলের ওপরে এগুলো নিয়েছি। আর আমি তো খুব একটা সাজি না, আর আমার গয়নাগাটিও খুব একটা নেই, তো যা কিছু রয়েছে সব কিছু নিয়ে নিয়েছি। দেখা যাক ওখানে গিয়ে কি হয়। আর ওখানে তো কোনো রকম সোনার গয়না মানে গয়না নিয়ে যাওয়া তো একদমই বারণ, তো সেহেতু কেনা জিনিসই পরতে হবে সিটি গোল্ডের, তো সেই জন্য এগুলো যেগুলো ছিল আমার কাছে নিয়ে নিয়েছি। আর ওখানে কিন্তু আমাকে সাজাবে, আমি তো মানে কোনোদিনই সাজি না, আপনারা দেখেছেন, মানে সাজতে পারিও না আর কিছু না। তো ওখানে সাজানো হবে, কেমন লাগবে সব কিছু কিন্তু খুবই ভালো লাগবে আমার মনে হচ্ছে। তো আপনারা অবশ্যই করে ব্লগটা দেখতে থাকুন। ব্যাগপত্র মোটামুটি সব গোছানো হয়ে গেছে। আর এবার আমি যেটা মানে যে জিনিসটা নিয়ে যাব ওখানে, আরও একটা জিনিস, সেটা হলো আমাদের বরজের পান। তো এখানে দু রকমের পান রয়েছে, একটা বাংলা পান আর মিষ্টি পান। ওখান থেকে আমাকে বলে দেওয়া হয়েছে যে পানগুলো নিয়ে যেতে, কারণ যেহেতু আমাদের এখানে পানটাই মেন আর আমাদের বরজ রয়েছে, তো পানের ওপরে কিছু একটা মনে হয় হবে আর কি শুটিংয়ে, তো সেজন্যই পান নিয়ে যেতে বলা হয়েছে। সেজন্য পানগুলো গুছিয়ে নিয়েছি একদম সুন্দর করে, এগুলোকেও সঙ্গে নিয়ে যাব। সকালবেলা তো অনেক তাড়াতাড়ি উঠতে হবে, তাই আজকে আর বেশি দেরি করবো না, ঘুমিয়ে পড়বো। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে আবার কালকে সকালবেলাতে।
বন্ধুরা সকালবেলা আমরা একদম রেডি। আর এত সকাল মানে এত শীত পড়ে গেছে যে কি বলবো, তাড়াতাড়ি যতই উঠি দেরি হয়ে যাচ্ছে, সাড়ে ছটা বাজতে যায়। আমাদের গাড়িওয়ালা এসে ফোন করে দিয়েছে, কিন্তু আমরাই বেরোতে পারছি না। তো কেউই যাচ্ছে না, আমি যাচ্ছি, তোমাদের দাদাভাই, মা আর আমাদের কিসে, এই কজনই চলে যাবো। ব্যাগ ট্যাগ নিতে হবে তো, ব্যাগ অনেকগুলোই হয়েছে। তুমি ট্রলিটা নেবে?
আচ্ছা, কলকাতা।
দাদা ট্রলিটা দেখে দাও। বাবু তুমি কোথায় যাচ্ছ? স্কুলে?
না না, কলকাতায়।
কলকাতায় যাচ্ছি। আর ও পুরো ঘুমিয়ে পড়েছিল, মানে উঠতে চাইছেই না। কম্বল টম্বল মুড়ি দিয়ে আমি জোর করে তুলে নিয়েছি। যেই বলেছি যে কলকাতায় যাচ্ছি তখনই ও উঠে পড়েছে তাড়াহুড়ো করে। কলকাতায় যেতে খুব ভালোবাসে, এর আগে কোনোদিন যায়নি। ও আমরা তো গিয়েছি কয়েকবার, তো ওকে নিয়ে যাওয়া হয়নি। আজকে ওকে নিয়েই যাচ্ছি সঙ্গে করে। তুমি যেতে চাও?
কলকাতা যাচ্ছ তুমি?
হ্যাঁ। এই বাবা দুষ্টুমি করছে কেন? তো আমরা কিন্তু ফাইনালি গাড়িতে উঠে গেছি, এবার যাব। তো অনেকটা রাস্তা, গাড়ির মধ্যে ঘুমিয়েও নিতে পারবে কিসে। ঘুমাবে?
ও না,
কি করবে?
ওটা থেকে যেতে যেতে
ও যেতে যেতে ঘুমাবে, ঠিক আছে। আর ওকে তো মানে ও ঘুমিয়ে পড়েছিল, একদম উঠতে চাইছে না, জোর করে তুলে এনেছি। কলকাতায় যাচ্ছি বলতেই উঠে গেছে।
এখন আমরা কিন্তু বেশ অনেক দূর চলে এসেছি, আর এখন যাচ্ছি মাঝেরহাট ব্রিজের ওপর দিয়ে। মানে বুঝতে পারছেন পুরো কলকাতার মধ্যে চলে এসেছি। তো যত কাছাকাছি আসছি তত যেন ভয় বাড়তেই আছে। আর ওখান থেকে কিন্তু আমাদের ফোনও করা হয়েছে যে আমরা কত দূর আছি, আদৌ আসছি কি না, বা কীভাবে আসছি বা কতক্ষণে পৌঁছাবো সব কিছু জানার জন্য। তো ওনাদের সাথে কথাও বলে দিলাম। আর এটা কিন্তু মা ওড়াল ফুল। তো আমি তো এইসব জায়গা চিনি না, জানি না, তোমাদের দাদা ভাই আমাকে চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছে। তো একটা করে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে আর ও নামগুলো আমাকে বলছে। আমারও কিন্তু শুনতেও ভালো লাগছে আর দেখতেও ভালো লাগছে। জানালার কাঁচটা খুলে আমি তো শুধু দেখতেই আছি। আর এত গাড়ি, মানে কি বলবো, দেখে কি ভালো লাগছে, যেন মনে হচ্ছে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি। আর সত্যিই তো ঘুরতে যাবোই না বা কেন, বাড়ি থেকে এতটা দূরে মানে লং ড্রাইভে যাচ্ছি, তো ঘুরতে তো যাচ্ছি। আর এরপরে আসছে আইটিসি সোনার বাংলা। তো তোমাদের দাদাভাই বলছে যে ওটাকে দেখো, কোনো দিন তো দেখোনি, তো সেটাকেও দেখতে থাকবো। তো আপনারা কিন্তু দেখবেন পুরো ব্লগটা, খুবই ভালো লাগবে। এই দেখুন ফাইনালি চলে এসেছি সেই জায়গাটাতে, আইটিসি সোনার বাংলা।
মানে যারা কলকাতার মধ্যে থাকেন, আশেপাশে যাতায়াত করেন ওখানে, তারা তো সবাই চেনেন। তো আমরা গ্রাম থেকে যাচ্ছি বলে না একটু মানে বেশি উৎসাহিত লাগছে। আপনাদের মনে হচ্ছে যে আপনি তো কোনোদিন কলকাতায় যাননি। হ্যাঁ, সেটা কোনোদিন সম্ভব হয়নি, আমরা গ্রামেই থাকি, তো কিভাবে হবে বলুন। তো সেই দিনটা এসছে, তো খুব খুশি হচ্ছি আর কি একটু ঘুরে ফিরে। আর ফাইনালি আমরা কিন্তু পৌঁছেও গিয়েছি এই জি বাংলা স্টুডিওতে। তো এখানে এসে আমাদের তো একটু আসতে দেরি হয়েছে, তো টাইমে পৌঁছাতে পারিনি। তো আসার সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু মেকআপ রুমে নিয়ে চলে গেছে, মানে আমি চলে গেছিলাম আর কি। তো এখানে কৃষিব রয়েছে, মা বসে আছে নিচে, আর ওকে একটু খেতে টেতে দেওয়া হয়েছে, কারণ অনেক দূর থেকে এসেছে, কষ্টও হয়েছে, খিদেও পেয়েছে সকালবেলা, তাই ওনারা টিফিনটাও সেরে নিচ্ছে। আর ওনাদের টিফিনে দিয়েছে একটা ডিম সেদ্ধ আর লুচি ঘুগনি, এগুলো রয়েছে। তো মা কৃষিব দুজনেই খেয়ে নিচ্ছে, ওর বাবাও খেয়ে নেবে। আর আমি তো ওপরে চলে এসেছি। আর এখানে এসে প্রথমেই আমার ড্রেসটা মানে চুজ করা হচ্ছে যে কোন শাড়িটা পরবো। তো এই রুমটাতে ফাইনালি এই শাড়ি আর এই ব্লাউজটাই বেছে দিয়েছে দিদিভাইরা, এটাই আমাকে আজকে পরতে হবে। এবার চলে এসেছি আমি মেকআপ রুমে মেকআপ করার জন্য। তো এখানে আমার চুলটা বাঁধা হবে আর মুখের মেকআপটা করা হবে। তো মেকআপের জিনিসপত্রগুলো দেখুন, সত্যি কথা বলতে এত জিনিসপত্র আমি আগে চোখেও দেখিনি। তো দেখুন, আমি দেখে তো পুরো অবাক হয়ে গেছি, বেশ অনেক সরঞ্জাম রয়েছে। আর আজকের এই দাদাভাই আমাকে মেকআপ করে দেবে। আর সত্যি মানে দাদাভাইটা ভীষণ ভালো মেকআপ করতে পারে। তো উনি আমাকে এখন সাজিয়ে দিচ্ছে আর একটু গল্পও করছি, বেশ ভালো লাগছে এখানে এসে। তো মানে বাড়ির কথা কারোর কথা আর মনেই পড়ছে না, বেশ খুশি মনে রয়েছি। তো জানি না কতদূর কী হবে। তো আমার তো সাজগোজ পুরো শুরুই হয়ে গেছে আসার সঙ্গে সঙ্গে। আর আপনারাও দেখতে থাকুন যে আমাকে সাজলে কেমন লাগে দেখতে, আর আজকে কিভাবে সাজাই সেটাও দেখব। তো দাদাভাই কিন্তু একদম মানে জোর কদমে সাজানো শুরু করে দিয়েছে, আর উনি সাজায়ও ভালো দেখে বোঝা গেল। এবার চলছে আমার চোখের মেকআপটা। তো চোখের মেকআপটা করার সময় উনি একটু এদিক ওদিক ঘোরাতে বলছিল, তো ফোনটা আমি নিজেই ধরেছিলাম, তো একটু অসুবিধা হচ্ছিলো, তার জন্য আর বেশিক্ষণ ভিডিওটা করব না। তো তারপর মেকআপটা হয়ে গেলে চুলটা বেঁধে নেব। এখনও পর্যন্ত কিন্তু আমি সকাল থেকে কিছুই খাইনি, তো এরপরে আমার টিফিন হবে। তো মেকআপ করার পর আমি চলে এসেছি চুল বাঁধতে। তো এখানে আমার চুল বাঁধা হচ্ছে, আর আজকের এই দিদিভাই আমাকে চুল বেঁধে দেবে। তো আমার চুলটা না বিনুনিই করা হবে, ওনারা বলেছিল খোঁপা করার জন্য, তারপরে আবার যে দিদিভাই মারি মানে চুজ করেছে যে কি করতে হবে, তো উনি বলছে বিনুনি করলেই বেশি ভালো লাগবে এই চুলটাতে, তো আমাকে বিনুনি করে দেয়া হবে। তো এখন চুল বাঁধার কাজ চলছে, এরপরে নিচে চলে যাব, তারপর শাড়িও পরে নেব। তো দেখা যাক আজকের কত দূর সাজগোজ চলে আর কি। আর এদিকে আমাদের বাবু তো ভীষণ দুষ্টুমি করছে, ওর বাবা আবার গিয়ে মাজা আর কি খাবার টাবার কিনে দিয়েছে। কারণ হলো মানে ও তো এক জায়গা থেকে আর এক জায়গায় তো গিয়েছে অনেকটা দূরে, সেটা তো একটা ব্যাপার, তাছাড়া এতক্ষণ সময় তো আরও থাকতে পারে না, বাইরে যায় না, সেই জন্য একটু দুষ্টুমি করছে। ফাইনালি আমার সাজগোজ একদম রেডি, আমাকে এইভাবেই সাজানো হয়েছে আজকে। আর আমি সোজা চলে এসেছি স্টুডিওর মধ্যে। তো এখানে তো এখন আমার শ্যুট হবে। আর এই যে দাদাভাইকে দেখছেন, ওনারা আমাকে বুঝিয়ে দিচ্ছেন মানে কিভাবে কি রান্না টান্না করতে হবে বা ক্যামেরার কোন দিকে তাকাতে হবে, কিভাবে দাঁড়াতে হবে, কিভাবে কথা বলতে হবে, এইগুলো আমাকে একটু বুঝিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে। আর সত্যি কথা বলতে না, এখানে আসার পর থেকে আমার যে পুরো মানে মেকআপ থেকে শুরু করে মেকআপ করা, চুল বাঁধা, শাড়ি পরা, বা এখানে আসার পর আমার যতজনের সাথে আলাপ হয়েছে, পরিচয় হয়েছে, কথা হয়েছে, প্রত্যেকেরই ব্যবহার আমার খুবই ভালো লেগেছে। ওনারা আমাকে মানে ভীষণভাবে হেল্প করেছেন। মানে আমি বলবো এই জি বাংলা রান্নাঘরের পুরো টিমকে আমার ভালো লেগেছে, সবাই আমাকে মানে খুব ভালোভাবে হেল্প করেছে। তো এবার আমার শ্যুট হবে, তো আপনারাও দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আর সত্যি কথা বলতে এত ক্যামেরা, এত লাইট এর আগে তো আমি কখনো দেখিনি। এগুলো দেখে না আমার এত ভয় লাগছে যে কি বলবো, হাত পা যেন কাঁপা কাঁপা অবস্থা হয়ে গেছে, মানে ভীষণ ভয় করছে। তো ভয় করলে তো চলবে না, এখানে এসেছি যখন রান্না তো আমাকে করতেই হবে, আর সেটা নির্ভয়ে করতে হবে। স্টুডিওটার মধ্যে একদিকে জি বাংলা রান্নাঘরের শ্যুট হবে, আর আর একদিকে হয় যে জি বাংলার দিদি নাম্বার ওয়ানের শ্যুট। তো এখানে ফাইনালি কণিকাদি চলে এসেছে, এবার আমার শ্যুট শুরু হবে। আর এখানে অন স্ক্রিনে শ্যুট তো করতে দেয় না, তো অফ স্ক্রিনে যতটুকু দেখানো যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আজকের কি রান্না হলো সেটা কিন্তু অবশ্যই দেখতে হলে জি বাংলা টিভির পর্দায় আপনাদেরকে চোখ রাখতে হবে। আর ডেটটা কিন্তু আমি আমার চ্যানেলের পোস্টে অবশ্যই জানিয়ে দেবো আপনাদের জন্যে, আপনারা কিন্তু সবাই দেখবেন।
আমার একটা ব্লগ চ্যানেলও, হ্যাঁ বললে তো ব্লগ চ্যানেল kakali natural vlog, সেখানে আমার আমার ফ্যামিলি সমস্ত লাইফস্টাইলগুলো দেখা। সুস্বাদু গিফট তো এখান থেকে অনেক কিছু পেয়েছি, তো এখন তো দেখানো যাবে না, বাড়িতে গিয়ে সব কিছু আপনাদেরকে দেখাবো কি কি গিফট পেলাম। খুব ভালো লাগলো এখানে। হয়ে গেছে, আমি একদম ফ্রি মাইন্ড, আর কিচ্ছু নেই। যতক্ষণ না হয়েছে পা কাঁপতেছে, হাত কাঁপতেছে, পা কাঁপতেছে, হাত কাঁপতেছে, সে কি অবস্থা, আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না, এই বোধহয় অসুস্থ হয়ে পড়বো। এই বাবু এদিকে ঘোরো, তাকাও। চলো।
চলো, গাড়ি এসে গেছে। গাড়ি বলে এসেছে।
এখান থেকে সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার বাড়ির দিকে রওনা দেব। অনেকটাই দেরি হয়ে গেছে, বাড়ি যেতে হয়তো রাতও হয়ে যাবে। তো আপনারা যদি আমার পাশে না থাকতেন তাহলে কিন্তু এই দিনটা আমার জীবনে কখনোই আসতো না। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি আমার জীবনে আরও একটি বড় স্বপ্ন আজ পূরণ করতে পারলাম, তাই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার এই কাকলি ন্যাচারাল ব্লগটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরও একটি ব্লগে।